আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনারা দেখতাছেন এটা দুই খোপের কোয়েল পাখির খাঁচা। এই খাঁচাটার সাইজ আছে, সামনে আছে তিন ফিট আর পাশে আছে দুই ফিট, তিন ফিট বাই দুই ফিট। উচ্চতা আছে এক একটা খোপের পনেরো ইঞ্চি করে, তেরো লাইন আছে দুই ইঞ্চি, চতুর্থ সাইডে তারের গ্যাপ আছে পনেরো এক ইঞ্চি। খাঁচাটা একজাস্ট সিস্টেম করা আছে, পায়া দেওয়া আছে দশ ইঞ্চি, দুই ইঞ্চি নিচে টেরে আর নিচে আট ইঞ্চি জায়গা আছে। খাবারের বাটি পানির বাটির সিস্টেম ভিতরে করে দেওয়া হয়েছে, শাটারিং দরজা দেওয়া হয়েছে। দরজা দরজাগুলো খুলে আপনাদের দেখাইতেছি, এই দেখেন শাটারিং দরজা উপরে উঠাইলে শাটারের মতন, আর সাইডে দিলে নিচে নেমে যাবে। দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে খাঁচাগুলো বানানো হয়েছে, এখন রং করা হয় নাই। এই ধরনের খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং একশো পঁচাত্তর টাকা কেজি বিক্রি করি। প্রতি কেজি একশো পঁচাত্তর টাকা রং বাদে টেরে বাদে। খাঁচাটা যাবে সিলেট জেলায়। এ ধরনের খাঁচাগুলো নিতে চাইলে কোয়েল পাখি অথবা মুরগির জন্য আপনারা নিতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাই।